অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে।
বাংলাদেশের ইউনুস একজন অবৈধ কেয়ারটেকার। তালিবান, আইসিস বা হামাসের মতোই এরাও জঙ্গি গোষ্ঠীর একটা নবতম সংস্করণ। খুব শীঘ্রই ভারত, আমেরিকার মতন মানবতাবাদী দেশগুলি মিলিতভাবে এদের উৎখাত করবে। মঙ্গলবার ভারত বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
ওই সরকারটাই হচ্ছে মৌলবাদী জঙ্গিদের সরকার। ওই সরকার বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে। পৃথিবীর কোনো দেশে দেখতে পাবেন না এইভাবে দখল। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, অন্য গণতান্ত্রিক দেশে এগুলো হয় না। হাসিনা ওয়াজেদকে সরাতে গেলে আরেকটা ভোটে নির্বাচনে গিয়ে সরাতে হবে। এটা অবৈধ কেয়ারটেকার। একে আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলি, ভারত সহ, তারা এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে। এরা আইএস, তালিবান, হামাসের আরেকটা সংস্করণ।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।